আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসাদুল্লাহ আল গালিব স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ স্যার ভালো আছেন। আমি দেখা করতে গেছিলাম বৃহস্পতিবারের দিন, কিন্তু পাই নাই, ওপরে ছিলেন, দেখা হয় নাই, ঢাকা চলে গেছিলাম। সকালে পৌঁছলাম, ঘুমাইতে হলো, ঘুম থেকে উঠে সলাৎ টলাত অনেক কাজ। সবাই স্যারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দীর্ঘায়ু দান করেন। আহলে হাদিসের জন্য, মুসলিম জাহানের জন্য বলা যায়, মুসলিম জাহান বাংলাভাষী যারা, তাদের জন্য উনি একটা নিয়ামত, অবশ্যই নিয়ামত। আপনার অনেক ভাই বলবেন যে দল করা যাবে না, উনি ভুল বক্তব্য দিচ্ছেন।
দল সংগঠন করা।
আমি চার তিন চার বছর আগে বলেছি তার সাথে বাহাস মুনাজারা করব, একসাথে বাহাস মুনাজারা করে বেড়ায়, এবার ওর সাথেই বাহাস মুনাজারা করতে হবে। বেশি বেরেন, বেশি বুঝতে বুঝতে উল্টা দিকে চলে যায়, এজন্য এটা দুঃখজনক। আপনার ভোলাতে মসজিদ জ্বালিয়েছে, পুড়িয়েছে, ভেঙে ফেলেছে। এই লোকগুলো যারা বলে দল করা যাবে না, তারা কিছু করতে পেরেছে? বলেন, কিছু করতে পেরেছে?
না,
তাদের কোনো ওখানে হাত আছে? আরে দশটা টাকাও দেয়নি আমি জানা মতে। শুধু যা একটা লাইভ দিয়েছে, দেখেন আমরা দরদই এসেছি তোমাদের কাছে। দরদ কিসের দরদ? তুমি তোমাকে চিনি না আমি, সব কি চিনি আমি, বেশি গলাবাজি করবে না ভাইরা আমার। ওই যে ওখানে যে ভিডিও করে ওকে বললাম তুমি করে, কারণ আমাদের সিনিয়র ভাইদেরকে তুমি বলছি না, আমি জুনিয়র গুলোকে তুমি বলি, ঠিক আছে? যারা ভিডিও করে দেখায়, দরদ দেখায়, তার দল করতে হবে না ফতোয়া, তাদের কথা বলছি। যারা বলছে দল করতে হবে না, এটা যদি সৌদি আরবে হয় আমি বলবো করতে হবে না, জায়েজ নেই। কারণ সৌদি সরকার নিজেই আপনার ইসলামের কাজ করছে, সৌদি সরকার নিজে আমাদেরকে নিয়ে যে পড়ার ব্যবস্থা করে দিয়েছেন, সুতরাং ওখানে দলের দরকার নাই।
নিজেই দল।
বাপ যদি যোগ্য হয়, বাপ যদি সংসার চালাতে কোনো সমস্যা না হয়, তাহলে সন্তানের তো দায়িত্ব নেওয়া দরকারই নাই। কিন্তু বাপ যখন পারে না, বার্ধক্যজনিত কারণে হোক, যে কারণে হোক, তখন সন্তানেরাকে দায়িত্ব অনেক সময় নিতে হয়, অনেক সময় দিয়ে দেয় বাবারা, দেয় না? আমাদের বাবাই তো নাই রে ভাই, কাজে আমাদেরকে একজনকে নেতা বানিয়ে ওর নেতৃত্বে কাজ করতে হবে। আর এটার কারণে ভোলাতে দুই দিন আগে না তিন দিন আগে জমি রেজিস্ট্রি হয়েছে মসজিদের নামে, কত শতক এই মনে নাই, উনিশ শতক না কত জানে কেউ জানেন না, এগুলো কিছু দেখে না, উল্টা পাল্টা খালি দেখে ছেলে পিলে মোবাইলে। সালথা যে ফরিদপুরে যে মসজিদ ভেঙেছে, এটারও একটা কিছু হবেই।
ইনশাল্লাহ,
ভোলা এক মসজিদ ভেঙে শত মসজিদ তৈরি হবে ভোলার মাটিতে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা কে করেছে? এ আন্দোলন করেছে এটা। মিয়া ঘরের খবর রাখো না, খালি উল্টা পাল্টা বক্তব্য শোনো।
ভোলাতে উনিশ
বন্ধ করেন সব বক্তব্য আপনারা, বেশি বাড়াবাড়ি হচ্ছে আপনাদের থেকে। নিজে কি করেছেন আপনি? এই হুজুরা নিজে কি করেছে দেশের জন্য, এই সমাজের জন্য, জাতির জন্য কি করেছে এরা? মানুষের থেকে টাকা নেয়, ফেসবুকে দেয়, দিয়ে দু তিনটা বস্তা দিয়ে বলে এ রে বড় সেবা করেছি, কিন্তু তুমি যে মোটা হয়ে গেছো এটা তো দেখানে কেউ। বেশি কথা বলেন না। মোখলেস মাদানী যতদিন বেঁচে আছে জনের সামনে কথা বলেন, আমি কাউরে পক্ষ নিয়ে কথা বলছি না। এখানে যদি এই আন্দোলন না থাকতো, এই দল যদি না থাকতো, যখন পিস টিভি বন্ধ করে তখন বলছে পিস টিভির বক্তাদেরকে গ্রেফতার করতে হবে। শামীম শামীম কে? আফজাল, শামীম আফজাল আপনার ইসলামী ফাউন্ডেশনের চেয়ারম্যান হয়ে বারবার টেলিভিশনে যে বক্তব্য দিত সে, আর অন্য হুজুররা তো দিতই। ডক্টর আসাদুল্লাহ গালেব স্যার হাফিজাহুল্লাহ, আল্লাহ তার হায়াত দারাজ করুন, উনি প্রেস ক্লাবে যায় যখন হুঙ্কার মারলেন, সাংবাদিক সম্মেলন করলেন, সেদিন থেকে সব মৌলবীর জবান বন্ধ হয়েছে না হয়নি? হয়েছে না হয় নাই? কে হুঙ্কার মেরেছিল? তারপরে পিস টিভি বন্ধ হয়েছে প্রতিবাদ না কিসের প্রতিবাদ জানাইছিলাম? মায়ানমারের মনে হয় একবার সবাই প্রতিবাদ জানাইছে, গোটা বাংলাদেশ, মায়ানমার হবে সম্ভবত। তখন আহলে হাদিস আন্দোলন আপনার মানববন্ধন করেছে, জমিয়তে আহলে হাদিস ওখানেও মানব মানব মানববন্ধন করেছেন। এ হুজুররা দৌড়িয়ে যায় মাইকের পাশে দাঁড়িয়েছে। কার নেতৃত্বে দাঁড়াইছেন আপনি? কোন নেতার ডাকে সাড়া দিয়েছেন আপনি? আপনি নেতা মানতে নিষেধ করছেন যে কোরআন সুন্নাতে নেতা ছাড়া থাকাই যাবে না। হয় মাননীয় প্রধানমন্ত্রীকে নেতা মেনে নেবেন, দিয়ে যা বলবে তাই করবেন, জান্নাতে যান জাহান্নামে যান দেখার বিষয়। আর না হলে এমন দিনদার পরেশগার ভালো যোগ্য ব্যক্তিকে নেতা মেনে তার নেতৃত্বে কাজ করেন, সফলতা আসে। আমার একজন ছাত্র শুধুমাত্র আমার সঙ্গে যোগাযোগ করে কাজ করে, এই জন্য বেদাতি মুলবিরা ওর পাশেই দাঁড়াইতে পারে না, কারণ ওকে ঠেকালে পরে ওর হুজুর চলে আসবে। জানে সম্পর্ক খুব ভালো, অনেক যাওয়া আসা হয় ওখানে, জানে যে একে ঠেকালে ওর হুজুর চলে আসবে, সুতরাং একে ঠেকাঠেকি করিস না। ও বোখারি বের করে বের করে তোর হুজুররা পালায়, যে একে একসাথে হবে না। আর আমি তো পয়েন্ট টয়েন্ট দিয়ে দিচ্ছি, কিছু নোট দিয়ে দিচ্ছি, চালাও, ঠেকে গেলে তো আমি আছি। এই ভয়ই তার পাশে দাঁড়ায় না। যদি আজকে আপনি এক নেতা মানতেন, ভালো আলেমদের সঙ্গে থাকতেন, তাহলে আপনি সব জায়গায় বুক খুলিয়ে কথা বলতে পারেন। আমি নাম বলবো না, অনেক চ্যালেঞ্জ করে কিছু আলেম আছেন, আলহামদুলিল্লাহ তাদের ধন্যবাদ জানাচ্ছি, ওদের পিছনে আমি আছি, কখনো বলি না, কিন্তু ওদের পিছনে আমি আছি, যার কারণে ওরা বুক ফুলিয়ে বলতে পারছে। এই এই যদি ব্যবস্থা না থাকতো, আমাদের ইউনিটি না থাকতো, তাহলে এতদিন ফুঁক মেরে উড়িয়ে দিত এরা।
অবশ্যই।
ওড়াতো না, ওড়াতো না। হ্যাঁ, এই জন্য ওই মাদ্রাসা বানাবো যাদেরকে ফুঁক দিতে পারবে না ইনশাআল্লাহ।